নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকের একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। আজকের ব্লগটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট্ট আকারের মূর্তি আমি তৈরির প্রক্রিয়ায় ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এলাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি এক্সের প্লেটটি টুকরো টুকরো করে কাটে আমি কবিগুরুর ঠিক মাঝখানে আমি দুই পাট করেছি, কারণ মোল নিতে হলে এইভাবেই এই প্রক্রিয়া দিয়েই করতে হয়। তারপর আমি হার্ডওয়্যার থেকে প্লাস্টার অফ প্যারিস মানে পিওপি নিয়ে এসেছি এবং সেটাকে একটু গুলে প্রথম প্রক্রিয়াতে আমি হাতের আঙ্গুলের সাহায্যে ছিটিয়ে ছিটিয়ে আমি প্রথম লেয়ারটি দিয়েছি। তারপর আমি একটু ঘন করে দ্বিতীয় লেয়ার দিয়েছি, তারপর তৃতীয় লেয়ার, এরকম করে চতুর্থ লেয়ার করে আমি মোল নেওয়াটা সম্পূর্ণ করেছি। তারপর দেখবেন খোলার প্রক্রিয়া কীভাবে এবং কাস্টিং আমি আবার মাটি দিয়ে করেছি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সবাইকে সবাইকে শেয়ার করবেন। এই দেখুন, ছিটিয়ে ছিটিয়ে আমি প্রথমে এই ছোট আকারের কবিগুরুর মূর্তিটি আমি সাইজ একটু বলে দিই, ছয় ইঞ্চি, পাশে হবে ফাইভ ইঞ্চি, খুব ছোট্ট আকারের। এবং এই দেখতে পেয়েছেন শক্ত হয়ে গেছে। একদিন বা ছয় সাত ঘন্টা রাখার পর এটি পুরা শক্ত হয়ে যাবে। এবার দেখবেন দু পাট খুব ইজিলি দু পাট হয়ে গেছে। খুব সাবধানে খোলার চেষ্টা করবেন। এবার যখন কাস্টিং করব তখন স্থায়ী মূল থেকে ধরুন একশোটা দুশোটা ইজিলি বেরিয়ে আসবে। তারপর সেটাকে যখন আমি পোড়াবো তখন বাজারজাত করা যাবে। এই দেখুন, তারপর আমি ওই এক্সরে প্লেটগুলো আমি ছাড়িয়ে নিলাম এবং কবিগুরুর যে মাটি দিয়ে মূর্তিটা আমি তৈরি করেছিলাম সেটাকে আমি এখান থেকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি হুবহু মূর্তি আমি একশোটা বানাতে পারবো। একটা স্থায়ী আমার একটি মোল্ড হয়ে গেল।
এবার আমি একটু পাউডার দিয়েছি যাতে মূর্তিটি এই মোল্ড থেকে ইজিলি বেরিয়ে আসে। প্রথমে একটু মাটি নিয়ে প্রথমে ভিতরে এইভাবে প্রথম লেয়ারটি দেবেন। খুব সাবধানে আপনারা করবেন। এটা হয়ে গেছে, পিছনের সাইডটা এখন করব। আমার দুটি পেজ রয়েছে, artist Gaursankar, Gaursankar creative artist. ইউটিউবে পেয়ে যাবেন Artist Gaursankar, ইনস্টাগ্রামে পেয়ে যাবেন Artist Gaursankar. আপনারা ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন আমাকে এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আরও কী ধরনের ভিডিও চাইছেন অবশ্যই আমাকে বলবেন। আমি চেষ্টা করব আর্টের জগতে নানান ধরনের শিল্পকর্ম আমি আমাদের আমার এই চ্যানেলের চ্যানেল বা এই পেজের মাধ্যমে আপনাদেরকে দেখাতে থাকব। আমি সব ধরনের কাজ ছোটোবেলাতে করে এসেছি, আপনারা সবাই জানেন। এই দেখুন জোড়া লাগাবো, আমি একটু জল দিয়েছি এবং এইভাবে ভিতর দিকে মাটিকে রোল করে টুকরো টুকরো করে যে জায়গাটা জোড়া আছে ভিতরে আঙুল বা কিছু একটা কলম বা তুলির পিছন দিক দিয়ে এইভাবে টুকরো টুকরো মাটিকে ভিতর দিকে ফিনিশিং দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মানে যখন পোড়াবেন তখন আর ফাটবে না। এই দেখুন, তারপর কিছু কিছু জায়গা ধরুন সুন্দরভাবে এই জায়গাটি ধরুন দাড়ির জায়গাটি একটু অক্ষত হয়েছে, সেটা আপনি পুনরায় একটু সময় লাগিয়ে করবেন, দেখবেন একদম সুন্দর হয়ে যাবে। ভিডিওটি সবাইকে শেয়ার করবেন, কেমন লাগলো জানাবেন, আরও কী ধরনের ভিডিও চাইছেন অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।